একে তো আমি প্রেগনেন্সিতেই অনেক বেশি ওয়েট গেইন করে ফেলেছিলাম, তার উপর আরও নিউ মাদার হওয়ার পর থেকে আরও বিশ কেজি ওজন আমার বেড়েছে। মানে মোটা সোটা হয়ে এমন অবস্থা খারাপ, তার উপর আরও এত বেশি ক্ষুধা লাগে, এত বেশি ক্ষুধা বেড়ে গিয়েছে আমার। মানে বাইরে খাবার থেকে শুরু করে ঘরের খাবার বা দাওয়াতে কোনো প্রোগ্রাম থাকলে সেই খাবার বা কোনো রেস্টুরেন্টে খাবার, মানে অল টাইম বাইরে খাবার বাসায় আনাচ্ছি, না হয় বাইরে খাচ্ছি। খেতে খেতে আমি এত বেশি মোটো হয়ে গিয়েছি যে আমার প্রেগনেন্সি টাইমে যে কাপড়গুলো আমি পরতাম সেগুলো এখন আমার আগের মতো ফিট করে না। সেজন্য চলে গেলাম সেন্টার প্লাজাতে আমার জন্য একদম ঢিলা ঢালা কাপড় চোপড় কেনার জন্য। আর এখানে এসে আমার এত বেশি ভালো লাগে, কারণ অনলাইনে যে কাপড়গুলো আমরা সবসময় দেখি সেগুলো কিন্তু এখান থেকে আমি পেয়ে যাই। আর এখানে প্লাজো কালেকশন থেকে শুরু করে জিন্সের কালেকশন, টপস, কুর্তি অনেক রকম পেয়ে যাচ্ছেন। এই যে যেই জিন্সগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ছয়শো পাঁচশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই আছে। সাথে এখানে প্লাজো স্কার্টের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি বাসায় অথবা বাইরে পরার জন্য আড়াইশো টাকা থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকার প্রাইস রেঞ্জের মধ্যে। আর এখানে কিন্তু অনেকগুলো আপনারা জামা দেখবেন যে অনলাইনে যে কাপড়গুলো সেল করে সাড়ে ছশো সাতশো টাকায়, সেগুলো কিন্তু এখানে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর যারা যারা কোর্স পড়তে অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে আমি কিন্তু আফটার প্রেগনেন্সি প্রচুর পরিমাণে কোর্স পড়েছি, এখান থেকে নিয়েও পড়েছি আর বিভিন্ন অনলাইন পেজ থেকেও নিয়ে পড়েছি। বাট এখানে কোর্সগুলো অনেক বেশি কমফোর্টেবল। আর ওপেন বাটন কোর্সগুলো পেয়ে যাচ্ছেন, সাথে একদম বাটন ছাড়াও নিতে পারবেন। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি অনেক বেশি পরিমাণে ভাইরাল একটা কাপড়। এরকমের মধ্যে অনেক রকম প্রিন্টে কিন্তু এসেছে। আর এই যে প্লাজোগুলো এত সুন্দর লাগে টপের সাথে পরলে অথবা বাসায় খুব কমফোর্টেবলভাবে কিন্তু পরা যায়। সিল্ক, জর্জেট, দেন হচ্ছে লিনেন ম্যাটেরিয়াল, সব রকম মেয়েদের কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন। আর আমি আমার জন্য চয়েস করছিলাম যে কোনটা পরলে ভালো হয়, কোনটা পরলে সুন্দর লাগবে। আর এরকম করতে করতে আমি আমার সেই মানে একদম ফেভারেট একদম ওপেন বাটন লং কুর্তিগুলোতে চলে আসলাম। ওয়ান পিস, টু পিস, কোর্সের সেট, এগুলো সবগুলোই কিন্তু আমার এখান থেকে মোটামুটি নেওয়া হয়। তো এই যে কি সুন্দর সুন্দর যে সেটগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম একদম পাঁচশো টাকায়। মানে টু পিস পাবেন, একটা প্লাজো, সাথে আপনার উপরের পার্ট কোর্সের সেটগুলো। আর এই যে এই জিনিসটাও কিন্তু আপনার অনলাইনে অনেকে দেখেছি সাড়ে সাতশো করে সেল করছে, বাট এখানে আসার পর আপনি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে খুবই মজার ব্যাপার হচ্ছে অনলাইনে যে জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন সেগুলো কিন্তু এখানেও পাচ্ছেন। তো বেটার হয় চিটাগাংয়ে থাকলে আপনি দেখে শুনে নিতে পারবেন। লোকেশনটা বলে দিই, সুইট ড্রিমস দোকানের নাম, আর এটার লোকেশনটা হচ্ছে সেন্টার প্লাজার নিচের তলায়। আপনারা জাস্ট গেট দিয়ে ঢুকে একটু সুইট ড্রিমস দোকানটা কোথায় একটু জিজ্ঞাসা করলে একদম সোজা এসে লাস্ট পয়েন্টের দিকে। এখান থেকে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা সেটা কিন্তু একদম কাছে। আমি তো আমার মনের মতো করে শপিং করে ফেললাম, আপনারা কিন্তু এসে এখান থেকে শপিং করতে ভুলবেন না। আর এই যে আমার শপিং, আজকের মতো সবাইকে এখানে বিদায় জানাচ্ছি। ও হ্যাঁ, ভালো কথা, এই যে জামাগুলোর পিকচার আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো কিন্তু সুইট ড্রিমস থেকে আমার পারচেস করা সুন্দর সুন্দর কোর্সের সেট। কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি ভিডিওটা। খোদা হাফেজ।